নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয়টা দিয়েছে আমাদের মধু। ওর দেয়া বিষয়টা হলো এটাই যে পৃথিবীর সব কিছুই কি ইন্টারকানেক্টেড, আন্তঃসংযোগ আছে আর কি সব কিছুর মধ্যে। আমি যদি আমার মতামত জানাই তাহলে বলবো অবশ্যই আছে, একটার সাথে আর একটা সংযুক্ত। আমরা জানি যে আমাদের ভিতরে যে আত্মা বা পরম পুরুষ যাই বলি, ব্রহ্ম যাই বলি না কেন, আমরা যেভাবে দেখি আর কি, আমরা তো এটা জানি মতবিভেদ থাকে প্রত্যেক মানুষের মধ্যে, যে যেভাবে দেখে আর কি, সেটা যাই আমি বলি না কেন, হুম তার সাথে সব কিছুর সাথে একটা সংযোগ আছে, এটা আমরা মানি। এবং তার ইচ্ছা ছাড়া, মানে সেই যে পরম পুরুষ বা পরম ব্রহ্ম, তার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, এটা বারবারই বলি। এরপরে আমি এটা না একটা ছোট্ট উদাহরণ দেবো, আজকে আমার সময়টা খুবই কম, আমি খুব ছোট্ট করে একটা উদাহরণ দেব। যেমন আমরা তো এটা মানি যে এক জ্যোতির্ময় এক আত্মা থেকে আমাদের এত সৃষ্টি, মানে এত আত্মার সৃষ্টি, যা যা আমাদের ভিতরে, আমাদের মন কিন্তু আমাদের আত্মা নয়, মনের ঊর্ধ্বে আর একটা কিছু আছে যেটা আমাদের দেহকে পরিচালনা করছে, বা আমরা কি বলবো, যেটা আমাদের দেহকে পরিচালনা করছে শুধু তাই না, সেটা আমাদের মনকেও পরিচালনা করছে। এটা হচ্ছে ব্যাপার। যেমন আমি খুব সহজ একটা উদাহরণ দিই, যে ঘূর্ণি বায়ু, মানে ঘূর্ণি ঝড়ের সময় যদি কেউ দেখে থাকো, কখনো যদি দেখে থাকো, আমরা খুব ছোটোবেলায় আমার একবার মনে আছে যে হঠাৎ এরম ঝড় ওঠার পরে দেখেছিলাম, আমার কেন জানি না এটার সাথে খুব মানে আমার মানে মেলাতে ইচ্ছা করলো, জানি না এটা মিলছে কি না। ঘূর্ণিবায়ু যখন ঘোরে না, সমস্ত কিছুকে দেখবে একটা জায়গায় টেনে নেয়, সমস্ত কাগজ খড়কুটো ধুলো একটা জায়গায় টেনে এরকম করে ঘুরতে থাকে, কিন্তু ঘুরতে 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 এগিয়ে যায়। আবার একটা সময় সেটাকে আবার ছেড়েও দেয়, দিয়ে আবার নতুনটাকে এ করে। এই রকমই আমার মনে হয়, আমি এই উদাহরণটা দিলাম এই কারণে, কারণ আমরা যে একই আত্মা বা একই ব্রহ্ম যা বলবো আর কি, তার সাথে যে আমরা কানেক্টেড আছি, এটা হচ্ছে তার একটা উদাহরণ। ছোট্ট উদাহরণ দিলাম এইভাবে যে আমাদেরকে সকলকে একটা মাত্রায় রেখে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আচার আচরণ আমরা কীরকম করব বা আমরা কী ভাবে থাকবো, কি ব্যবহার করব, কি সমাজে থাক, এগুলো এটা সম্পূর্ণ আমি যেখানে জন্মগ্রহণ করছি সেই পরিবেশ পরিস্থিতি এইসবের ওপর কিন্তু নির্ভর করছে। কাজেই এই যে ইন্টারকানেক্টেড অবশ্যই একটার সাথে আর একটা, যেমন গাছ হচ্ছে গাছ হচ্ছে গাছটা বড় হচ্ছে, সেই গাছটা কিন্তু প্রাণ আছে, আবার গাছটাকে কেটেই এত কিছু ফার্নিচার হচ্ছে, তাহলে কোনো না কোনোভাবে তো যোগসূত্র রয়েছে। এত ফার্নিচার আমরা দেখছি, কত পালিশ সব কিছু, কিন্তু সেই গাছটার সাথে কিন্তু যোগসূত্র রয়েছে, সে যার একসময় কিন্তু প্রাণ ছিল, হুম, সেটা কিন্তু আমাদের এই পৃথিবী থেকেই জন্মগ্রহণ করেছে। হ্যাঁ, আমাদের যেমন দেহ, কিন্তু আমাদের দেহের এক চতুর্থাংশ কিন্তু জলে, জল আছে, তাই তো? এটা তো আমরা মানি তো, যে আমাদের দেহের মধ্যে কিন্তু জলের, মানে এটা একটা জলের ভারসাম্য রয়েছে, এটা আমরা জানি। তাহলে পৃথিবী যে শক্তি যেটা দিয়ে মানে পৃথিবী যে সৃষ্টি করেছে, জল বায়ু, আমরা অক্সিজেন না থাকলে আমরা মরে যাব। তাহলে এগুলো এগুলো বোঝবার জন্য এই এইটুকু, এই প্রকৃতিগত এইটুকুই যথেষ্ট যে আমাদের জন্ম মৃত্যু যাই হোক না কেন, আমাদের দেহটা কিন্তু তার মধ্যে পড়ে না। আমাদের দেহধারী একটা অবয়ব তৈরি হয়েছে, তার মধ্যে আত্মা প্রবেশ করেছে। এরপরে আছে সেই যে মহাজ্ঞানী মহাব্রহ্ম, যে পরম পুরুষ, আমাদের পরম পিতা, যাই বলি না কেন আমরা, এটা হচ্ছে একদম সত্যি কথা। আমরা যদি এটা বুঝতে চাই, এটা এটার জন্য না, আমি সত্যি কথা বলতে কি, এই যে এটা আমার এই সাধারণ জ্ঞান বুদ্ধির নয়, এটা আমি একটা কি আত্মন একটা বই পড়েছিলাম। হ্যাঁ, আমার আমি বারবারই বলি, আমি যেখানে যাই ছোট ছোট বই নিয়ে আসি। আমার আমি আর বইটা আমি এই মুহূর্তে আমি খুঁজেও পাইনি কোথায় রেখেছি, বইয়ের ভাঁজেই হয়তো, খুব ছোট একটা বই। তো এই যে বইটার মধ্যে এই এই ব্যাপারটা কিন্তু লেখা ছিল। আর আরেকটা আমার কোথায় একটা গিয়ে বেড়াতে গেলাম, সেখানে কিন্তু এই যে মানব দেহটা, হ্যাঁ, আমাদের যে এই যে জল বায়ু এ সমস্ত দিয়ে যে তৈরি, সেটা কি সুন্দর একটা স্ট্রাকচার করে এঁকে রাখা আছে, মানে পুরো পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে আছে। এবার আমার এই ছোট্ট মাথায় আর এখন এই এইটুকু অল্প সময়ের মধ্যে এর বেশি আমি আর বলতে পারলাম না। আমি এইটুকু শুধু বললাম যে হ্যাঁ, আমার যদি মতামত বলো তাহলে আমি বলবো হ্যাঁ, একটার সাথে আর একটা সংযোগ আছে, সব কিছুর সাথে সব কিছু। আমার বাবা মা, তারপরে আমি, এরপর আমার সন্তান, হ্যাঁ, আবার আমার বাবা মায়ের আর এক সন্তান, তার আবার সন্তান, তার আবার সন্তান, তাহলে কি একটার সাথে সব কিছু এইভাবে যদি আমরা একটা সামান্য যদি জন্ম বৃত্তান্ত দেখি, যে চক্রাকারে আবর্তন, পুরোটাই কিন্তু একটার সাথে আর একটা, মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোটাই যেমন যোগসূত্র, সেরকম পৃথিবীর মধ্যে বেশিরভাগটাই সব কি, মানে বেশিরভাগটা কেন বলো, সব কিছুর সাথে সব কিছুর কিন্তু একটা যোগসূত্র রয়েছে। এটা মানতে হবে, এটা মানতে আমরা বাধ্য। যারা আরও আমার থেকে যারা অনেক জ্ঞানী আছে তারা তো আরও কিছু জানে, আরও কিছু বলবে। আমার ছোট্ট জ্ঞানে আমি এটুকুনি বললাম যে আমরা এটা বুঝতেও পারি, অনেক সময় আমরা বুঝতে পারি, বুঝতে পেরেও এটা আমরা না বোঝার ভান করি। আমরা না বাইরে, এই যে বলি না ঈশ্বর আমাদের মনের ভিতরে, আমাদের অন্তরে রয়েছে, সেটাকে না আমরা বুঝতেই পারি না যে আমাদের অন্তরে ঈশ্বর আছে। আমরা কি করি, বাইরে খুঁজি, বাইরে খুঁজে বেড়াই, ঈশ্বরের মন্দিরে মসজিদে গিয়ে বসে থাকি ঘন্টার পর ঘন্টা যে আমরা ঈশ্বরকে পাবো বলে। কিন্তু ঈশ্বর তোমার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সকলের মধ্যে আছে। আমাদের ভিতরে যে ঈশ্বর আছে এটা কিন্তু আমরা বুঝতে চাই না বা মানতে চাই না, এটা হচ্ছে ব্যাপার। তো এটাই বললাম।
যে একের সাথে আর একটার সংযোগ আছে, এটা আমি মনে করি। তো অবশ্যই এটুকুই আলোচনা করলাম। এই আজকে সময়টা বড্ড কম। সকলকেই আমি আমি বারবারই বলি যে আমার এইসব বিজনেস বা যে কোনো কারণে আমার যার জন্য পাঠ করা একদম বন্ধ হয়ে গেছে বলে না, আমার মনটা খুব খারাপ লাগে, আমি পাঠ করতে পারি না। একটা সময়ের ব্যাপার না, এত সম মানে সব কিছুর সাথে জড়িয়ে গেছি, ভীষণ মনটা চায় পাঠ করি, কিন্তু ওই যে বললাম দুটো ভিডিও দেওয়া সম্ভব না। তবে আমি চেষ্টা করবো আবার যেন কিছুদিনের জন্য অন্তত যদি আমি কিছু পাঠ করতে পারি, কারণ মনটা না ভীষণ বিক্ষিপ্ত, এই যে মানে আশেপাশের এত কিছু দেখে শুনে না মনটা একদম বিক্ষিপ্ত হয়ে গেছে, কোনো কিছু ভাবতে বা চিন্তা করতে পারছি না। হ্যাঁ, যেন সবসময় মাথাটা ভারী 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 লাগে, মনে হয় এই কোন পৃথিবীতে আমরা বাস করছি বা আমাদের পরের যে জেনারেশন কোন পৃথিবীতে থাকবে তারা, এটা হচ্ছে ব্যাপার। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা।